আমি কইতাম নি দুই একটা কবিতা? কইতাম নি? আমি বানাইয়া কইলে তো ভাই আমারে ধরতায়, আমারে ধরার সুযোগ নাই। একেবারে চালি দিও ধরতায় পারতায় না, প্লাস দিও ধরতায় পারতায় না, কারণ আমি বানাইয়া কবিতা কইতাম, আমি অত জ্ঞানী না। মাত বুঝাইতে পারছেন? বুঝিয়া কউক্কা চাইন। আগডুম বাগডুম গুড়াডুম সাজে ডাক ডুল বাজে, ইলা কবিতা বাংলাদেশের কোনো বইত আছে নি? ও যারা মাত্রা না মনে করে আমি বানাই। শোনা ভাই, এমনি কইতে হইবা আছে নি? ইগু অশিক্ষিত বেটায় লেখছে তো, মাতলা না? অশিক্ষিত বেটায় লেখছে তো, নিশ্চয় কোনো শিক্ষিত লেখছে। আমি কই ইগু কি জাত শিক্ষিত বলে, ইগু বুলান্ডা শিক্ষিত। কেন? হাই বারবা ইগুন তোরে তুললো খেয়ে গিরি। এ আল্লাহ দিয়ে তোমরা সামনে যাও, বেড়া লাগাই দিও তুমি। আসলে এরে তোমরা শোনা ভাই, তোমরা সামনে যাও, আমার বড় মায়ার ভাই, তোমরা সামনে যাও। আল্লাহ দিয়ে আমার ডর করে এরে ভাঙ্গি দিব ভাই, ইদানিং এমন স্টেজ ভাঙ্গে। সামনে যা শোনা ভাই, নয় সামনে যা, দোয়া করবি সামনে থাকি, এই মানে না খালি সামনে যা, কিছু না শোন ভাই, দোয়া করবো হলে যা, লাইভ দি কি যাওয়াতে আমার মুখ লাইভ লাগে নি আর ভাই। আল্লাহ যারা খাড়া আছেন এরা রে বইবার তৌফিক দো, আর বিনা দরকারে যদি উবাত থাকেন সারা জীবন হল্লা উবাত তৌফিক রে। ঠিকই তা কইতে তুই যদি বিনা দরকারে খাড়া হইতে বই যাক দোয়া করমু, আল্লাহ নেক আশা পুরাইতো হোক, আমিন। কিছু কিছু বন্ধু সকল আছে তারা বাইরে উবাইয়া শেপ পায়, কারণ বিড়িও খাওয়া যায় ওয়াজও আছে। দয়া করে এই চান্সটা নিও না ভাই, আজকের লাগি আল্লাহ আস্তে একটু সুযোগ দিল। সম্মানিত হাজিরিন, আমরা পাইলাম নবীর মাধ্যমে সব প্রথম আল্লাহ যে জিনিসটার হুকুম দিছেন একটা কিতা ফড়া, বড় কই হোক একটা কিতা, আর এই ফড়াটা খান নামর ফড়া, বড় করে খান নামর ফড়া। দুঃখজনক হইলে সত্য, আজকে আমরা সমাজও ফড়া আছে, আমরা সমাজও ফড়া খালি ফড়া আছে না, বরং বহুত শ্লোক অকল লেখা আছে, বহুত বাণী অকল লেখা আছে। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। মাতকা ইলা বহুত কথা লেখা থাকে না নি? শিক্ষাই জাতির হোক কথা কইনি ইটা জি হয়, ইটা কইন হাসাও, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত, এই কথা হাসা। কিন্তু আমরা দেশের শিক্ষা যে সময় কম আছিল সেই সময় দেশের অবস্থা ভালো আছিল না, বর্তমানে শিক্ষা বেশি হয় দেশের অবস্থা ভালো হয়েছে? কোন বালা?
কোন বালা হখান আগে জানির দরকার। বালা বলতে কি জাত বালা? হাসা করি হোক, আগর মানুষে শিক্ষা কম থাকলেও মানুষের মাঝে মিল মহব্বত কম আছিল না বেশি আছে? জোরে কইতে হইব। বিশ্বাস কম আছিল না বেশি আছে? লাখ টাকার জমিন দিলাইছেন মুখর উপরে, মাথা নাই। লাখ টাকার জমিন দিলাইছেন মুখর উপরে, রেজিস্ট্রারি না, এর বাদে বেটা বিশ্বাস করে এই বেটায় মারিয়া খাইতো না। আর আইজ ইলা শিক্ষিত আছে, দুনিয়া পাস করিয়া আইছে, হে বেটা জমিন কান্দে 13 বার বেশি আছে, 14 নম্বর বার আব্দুল আদরে ভাইয়া কয় ভাই জীবনে এক টুকরা জমিন লইলেও সার্থক। ইলা আব্দুল্লাহ ফাম দিব, বুঝা যাইব ইখনাই লইলে তুমি মনে হয় সিদরাতুল মুনতাহাত উঠি যাবা। লইয়া দেখো না চাচা অবস্থা কিতা হয়, মাতই না। তাইলে আমরা শিক্ষা খুব সুখী করছে না নি? কারণ কিতা? শিক্ষা হইল দুই জাত, বড় করে কইতে হইব। শিক্ষা কয় জাত? আর যুবক পাইলা একটু জোরে হোক, শিক্ষা কয় জাত? এক শিক্ষা হইল আল্লাহর নামর শিক্ষা, আর এক শিক্ষা হইল শয়তানের নামর শিক্ষা। শয়তানের নামর শিক্ষা যদি থাকতো না রে ভাই, তে তো শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথা আজকে বাস্তবায়ন হয়ে গেল নে। হাসা করে হোক, শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথা ঠিক নেই? জি না, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। ওখান ঠিক হইতে হইব, জোরে কইতে হইব। ওখান কিতা? শিক্ষাই জাতির মেরুদণ্ড না সুশিক্ষাই জাতির মেরুদণ্ড? আমার যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি আছি। হক্কা আজ পর্যন্ত কোন অশিক্ষিত বেটায় রাতের আধারে রাস্তাত পিস্তল টেকাইয়া মানুষের পকেট মারিয়া টেকা ডাকাতি করিয়া নিছে? কোন অশিক্ষিত বেটায় নি? যতখানো চুর ডাকাত ধরা খায়, দেখা যায় কোন বহুত বড় বড় শিক্ষিত বেটাইন খালি না, বেটাইন তোর ফুয়াইন। হাসা করি কক্কা, সরকারি বড় বড় অফিস আদালত যে তাই মানুষের বুকে দিয়া চাক্কু ধরিয়া টেকা নেয়, লেমনে চাক্কু ধরে না, কৌশলে চাক্কু ধরে। কয় মামু এই ফাইলিকে বাস করতে হইলে তো টাকা 1.5-2 লাখ খরচ হয়ে যাব। খান্না খরচ হইব, তোর বাপর কয় বড় নি? মাতই না। হাসা করি কক্কা, তারে দিন আমি 3 টাকা দিতাম, সরকারে কি তারে বেতন দেয় না? আল্লাহ আসতে মাত্তা না আপনারা। হে কি এই টেবিল আইছে না যেদিন চাকরিত জয়েন্ট করে এদিন কি এই টেবিলের কাজ নাই বুঝিয়ে আইছে না? দূরে কইতে হইব, বুঝিয়ে আইছে না? তেখানে আজকে আমি গরিবর ফুয়ার 1500 টাকা মারিয়া খাইতো। তারে কি সরকারে পাসপোর্ট অফিসে চাকরি ইচ্ছে না পাসপোর্ট বানাইয়া দিবার লাগি? তেখানে পাসপোর্ট বানানির নামে 3000 টাকা মারিয়া খাইতো।
এটা অশিক্ষিত মানুষ করে। জি হয়, জি হয়, এটা অশিক্ষিত মানুষ করে। ককা এটা অশিক্ষিত না শিক্ষিত? কি জাত শিক্ষিত? কুশিক্ষা। সুশিক্ষায় বনে মানুষ আর কুশিক্ষায় বনে জানোয়ার। ঠিক নি না? ঠিক না? এটা খুব বালা করে কথা লক্ষ্য করেন জানো। শিক্ষা কয় জাত? দয়া করি মাতকা, শিক্ষা কয় জাত? এক শিক্ষা হইল আল্লাহর নামর শিক্ষা, যেটারে খোয়া যায় সুশিক্ষা। আর এক শিক্ষা হইল শয়তানের নামর শিক্ষা, যেটা হইল কুশিক্ষা। আল্লাহর নামর শিক্ষায় দুনিয়ায় তো ইজ্জত বাড়ায়, আল্লাহর নামর শিক্ষায় কবরে হাসরে ইজ্জত বাড়ায়, আল্লাহর নামর শিক্ষায় হাসরের ময়দানও ইজ্জত বাড়ায়। আর শয়তানের নামর শিক্ষায় সাময়িক দুনিয়ায় ইজ্জত বাড়ে, কিন্তু চাচা মরবার সময় আইলে খবর আছে, মাত্রা নাই। আল্লাহর নামর সারা শিক্ষা হইলে সাময়িক ইজ্জত কিলা বাড়ে। তসলিমা নাসরিন যে বেটি এগু দুনিয়ার শিক্ষা শিক্ষিত, শয়তানোর শিক্ষা শিক্ষিত। বেজারই না জানা আমারই মাতি কানুনিয়া। আর বার কোনো ভাই অ্যাডভান্স বেশি বুঝিলাই না জানো, মনে হয় বেটা স্কুলে শিক্ষারে শয়তানের শিক্ষা করছি না। আল্লাহর নামর শিক্ষা আর শয়তানি শিক্ষা। আমরা দেশ স্কুল মাদ্রাসার মাঝে যদি কোনো কবিতা থাকে যেগু আমি পড়লে আপনারা স্বীকার করতে পারবা, ইগুর মাঝে আল্লাহর নাম শিক্ষা দেওয়া হয়েছে না শয়তানি শিক্ষা দেওয়া হয়েছে? আমি কইতাম নি দুই একটা কবিতা কইতাম নি? আমি বানাইয়া কইলে তো ভাই আমারে দৌড়তায়, আমারে দৌড়ার সুযোগ নাই, একেবারে চালি দিয়েও দৌড়তায় পারতায় না, প্লাস দিয়েও দৌড়তায় পারতায় না, কারণ আমি বানাইয়া কবিতা কইতাম, আমি অত জ্ঞানী নাই। মাত বুঝাইতে পারছেন? বুঝিয়া কচাইন। আগডুম বাগডুম গুড়াডুম সাজে ডাক ডুল বাজে, ইলা কবিতা বাংলাদেশের কোনো বইত আসেনি। যারা মাত্রা না মনে করে আমি মানে শোনা ভাই এমনি কইতে হইবা আসেনি। ইগু অশিক্ষিত বেটায় লেখছে তো, মাতলা না? অশিক্ষিত বেটায় লেখছে তো, নিশ্চয় কোনো শিক্ষিত লেখছে। আমি কই ইগু কি জাত শিক্ষিত বলে, ইগু বুলান্ডা শিক্ষিত। কেন হাই বারবা ইগুন চোরে তুললো খে গিরি আল্লাহ দিয়ে তোমরা সামনে যাও, বেড়া লাগাই দিও। আসলে এরে তোমরা শোনা ভাই, তোমরা সামনে যাও, আমার বড় মায়ার ভাই, তোমরা সামনে যাও। আল্লাহ দিয়ে আমার ডর করে এরে ভাঙ্গি দিব ভাই, ইদানিং এমন স্টেজ ভাঙ্গে। সামনে যা শোনা ভাই নয়, সামনে যা, দোয়া করবি সামনে থাকি, এই মানে না সামনে কিছু না, শোন দোয়া করবো বেহনে যা, লাইভ দি কি যাওয়াতে আমার মুখ লাইভ লাগে নি আর হাম নাই দেখার। সম্মানিত হাজিরিন, বিষয়টা লক্ষ্য করুক। আগডুম বাগডুম গুড়ার ডুম সাজে। আগডুম বাগডুম এগু কিতা? জবাব দিছেন না আপনারা। আপনার জানা মতো আগডুম নামে কোনো পশু পাখি আসেনি? মাত্তা নাই তো। আসেনি সাব? হাতি, গরু, এই সামনে যাস কিনা হানে? বাস বাস যা বাবা রে বাবা, কি মেসি কাটিং চুল লাগাইছে। ই বেফা নাই কিন্তু খেকে জেনানি। আগডুম বাগডুম কোনো পশু আসেনি আপনারা জানা মতো? তবে ইলাম ইকান মিশা, মাত্তা নাই আপনারা। এখান কিতা হক না হইলে আমার হক বলে হাসা, এখান হাসা না মিশা? আমি নিজে তুকাইছি কয়েক দেশ আগডুম বাগডুম কোনো পশু আমি পাইছি না। দুই নম্বর হইল গুড়ার ডিম সাজে। আচ্ছা হাসা করি হোক, যদি কোনো বাচ্চা কয় আব্বা আমি ডিম দি খেলাইয়া ডিম সাজাইয়া খেলাইতাম, তো বোঝা গেল যে আঁশর ডিম থাকলে সাজাইতে পারবো, মুরগোর ডিম থাকলে সাজাইতে পারবো, ফাঁকির ডিম থাকলে সাজাইতে পারবো। মাতই না জানি, মাত বুঝরানি। গুড়ায় ডিম পাড়েনি বাবা? আচ্ছা মুরব্বী বাবা হলে হোক, গুড়ায় ডিম পাড়ে না বাচ্চা দে? তো গুড়া যদি বাচ্চা দে তো এগু সাজাইতো কিলা? তো বোঝা গেল দুই নম্বর কত কিতা? মাতকা আল্লাহর ওয়াস্তে মাতকা। দুই নম্বর কথা কিতা না হাসা মিশা না কিতা? আগডুম বলতে কোনো পশু নাই, ওটা মিশা। গুড়ার ডিম বলতে কিচ্ছু নাই, ওটাও মিশা। আগডুম বাগডুম গুড়ার ডিম সাজে না গুড়ার ডিম সাজে? এর বাদে কিতা? ডাক ডুল বাজে। হ্যাঁ, ডাক ডুল বাজে এখান হাসা। তবে ডাক ডুল বাজানেওয়ালা একটা ধর্মর মানুষের খাম আছে, আমরার খাম ডাক ডুল বাজানি নয়। জানি না আমার কথা বুঝছেন কিনা। হাসা করি কক্কা, ডাক ডুল বাজানি, ডুল তবলা বাজানি মুসলমানের খাম নি না অন্য ধর্মের মানুষের খাম? জোরে কইতে আইবা, অন্য ধর্ম মানুষ নানি। আজকে একজন হিন্দু ভদ্রলোকের যদি ডুল ডাল বাজায় অসুবিধা কিতা? আমার ভাই ধর্মে দিছে, তার তার বাজাইছে, আমি তারই গুটে আমি কোনো সময় খারাপ হই না, তার ধর্মর লাগি তার ইগু ঠিক আছে। আমার ধর্ম তো ইগু বাজানি নাই বাবাই। আল্লাহ আসতে মাতকে আমার ধর্ম বাজানির সুযোগ আছে নি? তো এই কবিতা এগুর মাঝে দুই কথা মিশা আর এক কথা যেগু আমি পালন করাত গেলে সরাসরি আমি গুণাগার। জোরে কইতে হইব, ঠিক নি না? ঠিক না? এই পাইলাম এক কবিতা, আরেক কবিতার এক অংশ কইলে, হাট্টিমা টিম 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 তারা মাঠে পাড়ে ডিম, তাদের দুটি খাড়া শিম। গালিয়াই বারু বলে পাগল বেটাই করে কইতো না নিয়ে।
হাট্টিমা টিম টিম টিম, ইগু কি জাত প্রাণী ভাই সাহেব, আমার জানা নাই, আপনারা কেউ জানা আছেন? আচ্ছা, মৌলভীবাজার হাট্টিমা টিম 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 কোনো প্রাণী আছেন? ঢাকা চিড়িয়াখানাত আমার জানা মতো নাই। তারা মাঠে পাড়ে ডিম, যেগু নাই নিশ্চয়ই গু মিশা একটা পশু বানাইছ, মাত্তা নাই। চড়া, টেকই, বুলবুলি, ফাঁকি, বিভিন্ন পাখি আছে। হাট্টিমা টিম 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 গু কিতা? গরু, ছাগল, গাদা, ফাঁকি, মাছের মাঝে কিচ্ছু কিতা ইগু? বলে কিচ্ছু নাই, ইগু মিশা। খোকা ইগু কিতা? মিশা। তারা মাঠে পাড়ে ডিম, ফানিত নাই, মাঠও পাড়ে ডিম, তে তো ইগু ফানিত নাই, মাত্তা নাই, ইগু কিতার নাই, নিশ্চয় ফানির নাই। ইগু মাঠে পাড়ে ডিম যখন, তে তো গরু ছাগলের মাঝে হইতো, মাত্তা নাই, গরু ছাগলের মাঝে হইতো তো। এখন গরু ছাগলের মাঝে যেন হইতো, ইগে ইগু মূলত প্রাণীও নাই, তে ইগে ডিম পারতো কিতা? বলে তো ডিম পারবো কিলা মানে? বলে একটু বাদে যেখান কইছে তাদের দুটি খাড়া শিং, এর মাঝে এগুর হিঙ্গ আছে দুইটা, এগুন খাড়া। ও গিয়া বুঝলাম ইগু মিশা। বলে কিতা মিশা? বলে যে প্রাণীর শিং আছে ইগুর ডিম নাই। এই যুবক ভাই, কথা বালা করে লক্ষ্য করো, যে প্রাণীর শিং আছে ই প্রাণীর মাত্তা নাই আপনার ককা ডিম নাই। যে প্রাণীর শিং আছে ইগুর কিতা নাই? ডিম নাই। আর যে গুড় ডিম আছে ইগুর হিং নাই। তখন মিশা মাত্রার যেন লেখলো হাট্টি মাটিম টিম টিম, পয়লা পাইলাম না ইগু নাই, মানে মিশা। তারা মাঠে পাড়ে ডিম, আওখান মিশা। তাদের দুটি খাড়া সিম, হাওখান মিশা। তিন লাইন মিশা না হাসা মাত্তা নাই। ই কবিতা খেয়ে পড়ে কলেজের ছাত্র পড়ে না আমার ছোট্ট বাচ্চায় পড়ে? মাত্তা নাই আপনারা, আপনার ছোট বাচ্চায় পড়ে। যে আজকে হাসা খান নিকলে ভবিষ্যতে হাসা মাত্র আছিল, যে আজকে মিশা খান দিয়া তার জীবন শুরু করে ভবিষ্যতে গিয়ে হাসা মাতব, মাত্তা নাই। ছোট বয়সে যে বাচ্চারে আপনি হাসাই কেইবা ভবিষ্যতে হাসাই তো মাতই না। এখন এগুলোও দুধও থাকতে, ছোটো থাকতে, ডিমও থাকতে, ছোট্ট বাচ্চা থাকতে এগুলো মিশাটা দিয়া যেন শিকাই শিকাই যেন বড় করায়, ভবিষ্যতে গিয়ে হাসাই কো না মিশাই কো, এগুলো হইল শয়তানি পড়া, মাত্তা নাই। এ কি যা শিক্ষা জোরে কত, এগো আল্লাহর নামের শিক্ষা না কুশিক্ষা?
আল্লাহর নামের শিক্ষা না শয়তানের শিক্ষা? ও শয়তানের শিক্ষা। আর নাইলে বহুত জাতর শিক্ষা আছে, হিতা তো আজকে ইতা কেন আরো বহুতটা এক অতটা কবিতা আমি পাই, ইতা একটার অর্থ আমি আজ পর্যন্ত তুকাইয়া পাইছি না। মূর্তায় ঘুরে পাওয়ার সিফাবাদি হারাইয়া গুড়া দৌড়ার এই নো কি তুইছে? হ্যাঁ, এমনও বিজালা করিস না, টাইম গেছে এমনও জানো তুফান মারে। হ্যাঁ নানো করলাম। সম্মানিত হাজিরিন, নবীর মাধ্যমে আল্লাহ সর্বপ্রথম ওহির মাধ্যমে যে আয়াতে কারিমা উম্মতে মুহাম্মদীরে দান করলা, এই আয়াতের মাঝে আল্লাহ নির্দেশ দিচ্ছেন এক নম্বরে শিক্ষা। জবান খুলিয়া কওক, এক নম্বরে কিদা? আর এই শিক্ষাটা খান নামর শিক্ষা? মাশাআল্লাহ, আল্লাহর নামর শিক্ষা। বিসমি রব্বিকাল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন তার নামে, না কিদা? তাইলে প্রশ্ন আইল, এক শিক্ষা আমি আল্লাহর নামর পাইলাম, এক শিক্ষা পাইলাম আমি শয়তানের নামর। আমি মুসলমানের বাচ্চা হিসাবে আমি কোন শিক্ষার লোক ধরতাম? মাত বুঝাইতাম পারছি নি? ও আমি আগে কইয়া ইসলাম, এক শিক্ষায় মানুষরে মানুষ বানায় আর এক শিক্ষায় মানুষরে মানুষ নামর জানোয়ার বানায়। আমরা দেশে কিছু মানুষ আছে ঠিক শিক্ষিত, কিছু মানুষ আছে শিক্ষিত, কিন্তু এগুন মানুষ বঞ্চন না জানোয়ার বঞ্চন আমি জানি না। হয়তো আপনারা সামনে ইতার তুলা পরিচয় তুলিয়া ধরলে আপনারা ফয়সালা দিবা ইগুন মানুষ নি না জানোয়ার। একটু কইতাম নি সাবা। আমরা দেশের এক বেটি ইন্ডিয়াত বর্তমানে আছে, তসলিমা নাসরিন, নাম শুনছনি? মাত্তা না, নাম শুনছই না নি? এই তসলিমা নাসরিনে বহুত কবিতার বহুত বই অকল লেখছে। তাইর একটা বই আছে বাজারও পর্দা, বর্তমানে এই বইটা আছে কিনা জানি না, শুনলে তো বড় ভালো লাগে, পর্দার উপরে বই লেখছে, কিন্তু কিতা লেখছে ভিতরে নামাইলে বুঝতা নাই। ইলা নাফরমানি কথা লেখছে, উঠিয়া কইছে আমার পেট তো আমারও, আমার পেট আমি যারে জানে কয় আমি তারে দেখাইম, যারে জানে কয় তার গেস্তনে আমি সন্তান নিম, স্বামীর একলা আমার পেট অধিকার চালাইবার ক্ষমতা তারে খেয়ে দিছে। মাত বুঝাইতে পারছি? এখন বুঝিয়া হোক এগুলো শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত। আপনারা জানার দরকার, তাই কিন্তু শিক্ষিত, বিশ্ববিখ্যাত এক লেখক তাই, কিন্তু আল্লাহর নামের শিক্ষা জীবনে লগে না থাকার কারণে ইগু সত্যিকার অর্থে শিক্ষিত হইয়া মানুষ বনতে পারছে না, ইগু মানুষ নামর জানোয়ার বনে গেছে। ঘুরে কইতে হইব, ঠিক না? ঠিক না?